Hare Krishna. আজ এগারোই চৈত্র চোদ্দোশো একত্রিশ ও পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার একাদশী পাপ মোচনী। এই পাপমোচনী একাদশীর দিনে আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ অষ্টম অধ্যায় ধ্রুব মহারাজের গৃহত্যাগ ও বনগমনের শ্লোক একাত্তর থেকে আটাত্তর। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক একাত্তর। তত্রাভিষিক্ত প্রযতস্তামুপস্য বিভাবরীম সমাহিত পর্যচরদৃশ্যাদেশেন পুরুষম। অনুবাদ। এদিকে ধ্রুব মহারাজ মধুবনে পৌঁছে যমুনা নদীতে স্নান করেছিলেন এবং গভীর মনোযোগ সহকারে সেই রাত্রে উপবাস করেছিলেন। তারপর দেবর্ষি নারদের উপদেশ অনুসারে তিনি পরমেশ্বর ভগবানের আরাধনায় মগ্ন হয়েছিলেন। তাৎপর্য। এই বিশেষ শ্লোকের তাৎপর্য হচ্ছে যে ধ্রুব মহারাজ তার গুরুদেব দেবর্ষি নারদের উপদেশ অনুসারে আচরণ করেছিলেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তীও হরে কৃষ্ণ শ্রীল বিশ্বনাথ চক্রবর্তীও উপদেশ দিয়েছেন যে আমরা যদি ভগবত ধামে ফিরে যেতে চাই তাহলে আমাদের অবশ্যই অত্যন্ত নিষ্ঠাপূর্বক শ্রী গুরুদেবের নির্দেশ পালন করতে হবে। সেটিই হচ্ছে সিদ্ধি লাভের উপায়। সিদ্ধি লাভের ব্যাপারে উৎকণ্ঠিত হওয়ার কোনো কারণ নেই, কেননা কেউ যদি গুরুদেবের উপদেশ পালন করেন তাহলে তিনি অবশ্যই সিদ্ধি লাভ করবেন। গুরুদেবের আদেশ কিভাবে পালন করা যায় সেটিই আমাদের একমাত্র চিন্তা হওয়া উচিত। গুরুদেব তার প্রতিটি শিষ্যকে বিশেষ আদেশ প্রদানে অত্যন্ত পারদর্শী এবং শিষ্য যদি গুরুদেবের আদেশ পালন করে তাহলে সেটি হচ্ছে সিদ্ধিলাভের পন্থা। ইতি শ্লোক একাত্তর। শ্লোক বাহাত্তর। ত্রিরাত্রান্তে ত্রিরাত্রান্তে কপিত্থু বদরাসন আত্মবৃত্তনুসারেণ মাসং নিন্নে হর্চয়ন হরিম। অনুবাদ। প্রথম মাসে ধ্রুব মহারাজ কেবল তার দেহ ধারণের জন্য প্রতি তিন দিন অন্তর কেবল কপিত্তু এবং বদরি ফল ভক্ষণ করেন। এইভাবে তিনি পরমেশ্বর ভগবানের আরাধনায় উন্নতি সাধন করতে থাকেন। তাৎপর্য।
কপিত্তু এক প্রকার ফল যাকে প্রচলিত বাংলায় বলা হয় কয়েত বেল। মানুষ সাধারণত এই ফলটি খায় না, এটি বনের বাদরের খাদ্য। ধ্রুব মহারাজ কিন্তু কেবল তার শরীর ধারণের জন্য এই প্রকার ফলই গ্রহণ করেছিলেন। তিনি কোনো রকম সুস্বাদু আহারের অন্বেষণ করেননি। দেহ ধারণের জন্য খাদ্যের প্রয়োজন, কিন্তু ভক্তের পক্ষে তার রসনেন্দ্রিয়ের তৃপ্তি সাধনের জন্য আহার করা উচিত নয়। ভগবদ্গীতায় উপদেশ দেওয়া হয়েছে যে শরীর সুস্থ রাখার জন্য কেবল যতটুকু প্রয়োজন ততটুকুই আহার করা উচিত, ভোগ বিলাসিতার জন্য নয়। ধ্রুব মহারাজ হচ্ছেন একজন আচার্য এবং কঠোর তপস্যা করে তিনি আমাদের শিক্ষা দিয়েছেন কিভাবে ভগবত ভক্তির অনুশীলন করা উচিত। ধ্রুব মহারাজের ভক্তি আমাদের সাবধানতার সঙ্গে হৃদয়ঙ্গম করার চেষ্টা করা উচিত। তিনি যে কত কষ্টে তার দিন অতিবাহিত করেছিলেন তা পরবর্তী শ্লোকগুলিতে বর্ণনা করা হবে। আমাদের সবসময় মনে রাখা উচিত যে ভগবানের ভক্ত হওয়া সহজ কার্য নয়, কিন্তু এই যুগে শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় তা অত্যন্ত সহজ হয়ে গেছে। কিন্তু আমরা যদি শ্রী চৈতন্য মহাপ্রভুর অতি উদার উপদেশগুলিও পালন না করি, তাহলে ভগবত ভক্তি সম্পাদনের আশা আমরা কিভাবে করতে পারি? এই যুগে ধ্রুব মহারাজের মতো তপস্যা করা সম্ভব নয়, কিন্তু ভগবত ভক্তির বিধিগুলি পালন করা অবশ্য কর্তব্য। গুরুদেবের আদিষ্ট বিধি নিষেধগুলি কখনও লঙ্ঘন করা উচিত নয়, কারণ সেইগুলি পালন করার ফলে বদ্ধ জীবের পক্ষে ভগবত ভক্তির পন্থা সরল হয়ে যায়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সঙ্গে কেবল চারটি নিয়ম পালন করে প্রতিদিন ষোলো মালা জপ করতে আমরা বলি এবং রসনা তৃপ্তির জন্য বিলাসবহুল আহার না করে ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করতে বলি। তার অর্থ এই নয় যে আমরা উপবাস করছি বলে ভগবানকেও উপবাস করতে হবে। ভগবানকে যথাসাধ্য সুস্বাদু খাদ্যদ্রব্য নিবেদন করতে হবে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করব আমাদের জিহ্বার তৃপ্তি সাধন না করার। ভগবত ভক্তি সম্পাদনের জন্য জীবন ধারণের উদ্দেশ্যে যতদূর সম্ভব সাদাসিধে আহার করতে হবে। আমাদের সবসময় মনে রাখতে হবে যে ধ্রুব মহারাজের তুলনায় আমরা অত্যন্ত নগণ্য। আত্ম উপলব্ধির জন্য ধ্রুব মহারাজ যা করেছিলেন তা করা আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ তা করা আমাদের পক্ষে নিতান্তই অসম্ভব। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় আমরা এই যুগের জন্য বিশেষ সুবিধা লাভ করেছি। তাই আমাদের অন্তত সবসময় মনে রাখতে হবে যে ভগবত ভক্তির নির্দিষ্ট কর্তব্য কর্মগুলি সম্পাদন করা না হলে আমাদের উদ্দেশ্য কখনোই সাধন হবে না। আমাদের কর্তব্য হচ্ছে ধ্রুব মহারাজের পদাঙ্ক অনুসরণ করা, কারণ তিনি অত্যন্ত দৃঢ়ব্রত ছিলেন।
এই জীবনেই ভগবত ভক্তির কর্তব্য সমূহ সম্পাদন করার জন্য বদ্ধ পরিকর হওয়া উচিত। আমাদের কর্তব্য সম্পাদনের জন্য পরবর্তী জীবনের প্রতীক্ষা করা উচিত নয়। ইতি শ্লোক বাহাত্তর। শ্লোক তিয়াত্তর। দ্বিতীয়ং চ তথা মাসং ষষ্ঠে ষষ্ঠে হর্ভক দিনে তৃণপর্ণাদিভি শীর্ণৈ কৃতান্ন হো ভট hare Krishna কৃতান্ন হভ্যর্চয়ন বিভূম। hare Krishna. শ্লোকটি আরেকবার পাঠ করছি। শ্লোক তিয়াত্তর। দ্বিতীয়ং চ তথা মাসং ষষ্ঠে ষষ্ঠে হর্ভক দিনে তৃণপর্ণাদিভি শীর্ণৈ কৃতান্ন হব্যর্চয়ন্নি ভূম। অনুবাদ, দ্বিতীয় মাসে ধ্রুব hare Krishna দ্বিতীয় মাসে ধ্রুব মহারাজ প্রতি ছয় দিন অন্তর কেবল শুষ্ক তৃণ এবং পত্র আহার করতে থাকেন। এইভাবে তিনি ভগবানের আরাধনা করতে থাকেন। ইতি শ্লোক তিয়াত্তর। শ্লোক চুয়াত্তর। তৃতীয়ং চায়ন hare Krishna তৃতীয়ং চায় hare Krishna তৃতীয়ং চানন মাসং নবমে নবমেহ হনি অবভক্ষ উত্তম শ্লোক মুপাধাবৎ সমাধীনা। অনুবাদ, তৃতীয় মাসে প্রতি নয় দিন অন্তর তিনি কেবল জলপান করেছিলেন। এইভাবে পূর্ণরূপে সমাধিমগ্ন হয়ে তিনি উত্তম শ্লোক পরমেশ্বর ভগবানের আরাধনা করেছিলেন। ইতি শ্লোক চুয়াত্তর। শ্লোক পঁচাত্তর। চতুর্থমোপি বৈ মাসং দ্বাদশে দ্বাদশে হনি বায়ু ভক্ক জিতশ্বাস ধ্যায়ন দেব মধারয়ত। অনুবাদ, চতুর্থ মাসে ধ্রুব মহারাজ প্রাণায়ামের প্রক্রিয়া সম্পূর্ণরূপে আয়ত্ত করেছিলেন এবং তার ফলে তিনি কেবল প্রতি বারো দিন অন্তর শ্বাস গ্রহণ করেছিলেন। এইভাবে সম্পূর্ণরূপে ধ্যানমগ্ন হয়ে তিনি পরমেশ্বর ভগবানের আরাধনা করেছিলেন। ইতি শ্লোক পঁচাত্তর। শ্লোক ছিয়াত্তর। পঞ্চমে মাস্যনুপ্রাপ্তে জিতশ্বাস নৃপাত্তজ ধ্যায়ন ব্রহ্ম পদৈকেন তস্তৌ স্থানুরিবাচল। অনুবাদ, পঞ্চম মাসে রাজপুত্র ধ্রুব তার শ্বাস এমনভাবে নিয়ন্ত্রণ করেছিলেন যে তিনি একটি স্তম্ভের মতো নিশ্চলভাবে এক পায়ে দাঁড়িয়ে থাকতে সমর্থ হয়েছিলেন। এইভাবে তিনি তার মনকে পরব্রহ্মে সম্পূর্ণরূপে একাগ্রহ করেছিলেন। ইতি শ্লোক ছিয়াত্তর। শ্লোক সাতাত্তর। সর্বত মন আকৃষ্য হৃদি।
ভূতেন্দ্রিয়াশয়ম ধ্যায়ন ভগবত রূপং নাদ্রাক্ষীত কিঞ্চন কিঞ্চনা পরম। হরে কৃষ্ণ। শ্লোকটি আমি আরেকবার পাঠ করছি, শ্লোক সাতাত্তর। সর্বত মনো আকৃষ্য হৃদি ভূতেন্দ্রিয়াশয়ম ধ্যায়ন ভগবত রূপং নাদ্রাক্ষিত কিঞ্চনা পরম। অনুবাদ, তিনি সম্পূর্ণরূপে তার ইন্দ্রিয় সকল ও তাদের বিষয়সমূহ নিয়ন্ত্রণ করেছিলেন এবং এইভাবে তার মনকে অন্য কোনো বিষয়ে বিক্ষিপ্ত না হতে দিয়ে তিনি পরমেশ্বর ভগবানের রূপে একাগ্র করেছিলেন। তাৎপর্য, ধ্যানের যৌগিক তত্ত্ব এখানে স্পষ্টভাবে বিশ্লেষণ করা হয়েছে। অন্য কোনো বিষয়ে মনকে বিক্ষিপ্ত না, হরে কৃষ্ণ, বিক্ষিপ্ত হতে না দিয়ে পরমেশ্বর ভগবানের রূপে স্থির করতে হয়। এমন নয় যে কোনো নিরাকার বস্তুতে মনকে একাগ্রীভূত করা যায় অথবা ধ্যান করা যায়। সেই চেষ্টা কেবল সময়ের অপচয় মাত্র, কেননা তাতে কেবল অনর্থক ক্লেশই লাভ হয়, যে কথা ভগবদ্ গীতায় বিশ্লেষণ করা হয়েছে। ইতি শ্লোক সাতাত্তর। শ্লোক আটাত্তর। আধারং মহোদাদীনাং প্রধান পুরুষেশ্বরম ব্রহ্ম ধারয় মান্যস্য ত্রয় লোকাস্য কম্পিরে। অনুবাদ, ধ্রুব মহারাজ যখন এইভাবে সমগ্র জড় সৃষ্টির আশ্রয় এবং সমস্ত জীবের প্রভু ভগবানকে ধারণ করেছিলেন, তখন ত্রিভুবন কম্পিত হতে শুরু করেছিলেন। তাৎপর্য, এই শ্লোকে ব্রহ্ম শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ব্রহ্মণ শব্দের অর্থ কেবল বৃহত্তমই নয়, অধিকন্তু যার অন্তহীন ভাবে বিস্তৃত হওয়ার শক্তি রয়েছে। তাহলে ধ্রুব মহারাজের পক্ষে ব্রহ্মকে তার হৃদয় অভ্যন্তরে অবরুদ্ধ করা কি করে সম্ভব হয়েছিল? সেই প্রশ্নটির উত্তর শ্রীল জীব গোস্বামী খুব সুন্দরভাবে দিয়েছেন। তিনি বলেছেন যে পরমেশ্বর ভগবান হচ্ছেন ব্রহ্মের উৎস। যেহেতু জড় এবং চেতন সব কিছুই তার থেকে প্রকাশিত হয়েছে, তাই কোনো কিছুই তার থেকে শ্রেষ্ঠ হতে পারে না। ভগবদ গীতাতেও পরমেশ্বর ভগবান বলেছেন, আমি হচ্ছি ব্রহ্মের আশ্রয়। বহু মানুষ, বিশেষ করে মায়াবাদীরা, ব্রহ্মকে মহত্তম সর্বব্যাপক বলে মনে করে, কিন্তু এই শ্লোকটিতে এবং ভগবদ গীতা আদি অন্যান্য বৈদিক শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে পরমেশ্বর ভগবান হচ্ছেন ব্রহ্মের আশ্রয়, ঠিক যেমন সূর্য কিরণের আশ্রয় হচ্ছে সূর্য গোলক।
তাই শ্রীল জীব গোস্বামী বলেছেন যে ভগবানের চিন্ময় রূপ যেহেতু সমস্ত মহত্বের বীজ, তাই তিনি হচ্ছেন পরম ব্রহ্ম। যেহেতু ধ্রুব মহারাজের হৃদয়ে পরম ব্রহ্ম অবস্থিত হয়েছিলেন, তাই তিনি গুরুতম থেকেও গুরুতর হয়েছিলেন। সেই জন্য ত্রিভুবনে এবং চিৎ জগতেও সব কিছু কম্পিত হয়েছিল। মহত্তত্ত্ব হচ্ছে সমস্ত জীব সহ সমগ্র ব্রহ্মাণ্ডের চরম পরিণতি। ব্রহ্ম এই মহত্তত্ত্বেরও আশ্রয়, সমস্ত জড় এবং জীব যার অন্তর্গত। এই সূত্রে বর্ণনা করা হয়েছে যে পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবান হচ্ছেন প্রধান এবং পুরুষ উভয়েরই প্রভু। প্রধান মানে হচ্ছে আকাশ আদি সূক্ষ্ম বস্তু এবং পুরুষ মানে হচ্ছে চিৎ স্ফুলিঙ্গ জীব, যারা সূক্ষ্ম জড় অস্তিত্বে আবদ্ধ হয়ে পড়েছে। ভগবদ গীতার বর্ণনা অনুসারে তাদেরকে পরা প্রকৃতি এবং অপরা প্রকৃতিও বলা যায়। শ্রীকৃষ্ণ উভয় প্রকৃতিরই নিয়ন্তা, তাই তিনি প্রধান এবং পুরুষের প্রভু। বৈদিক মন্ত্রেও পরম ব্রহ্মকে অন্তঃপ্রবিষ্ট শাস্তা বলে বর্ণনা করা হয়েছে। তা ইঙ্গিত করে যে পরমেশ্বর ভগবান সব কিছু নিয়ন্ত্রণ করছেন এবং তিনি সব কিছুর মধ্যে প্রবেশ করেছেন। ব্রহ্মসংহিতাতেও পাঁচ পঁয়ত্রিশ তা প্রতিপন্ন হয়েছে। অন্তান্তরস্থ পরমাণু চয়ান্তরস্তম, তিনি কেবল ব্রহ্মাণ্ডেই নয়, প্রতিটি পরমাণুতে পর্যন্ত প্রবিষ্ট হয়েছেন। ভগবদ গীতাতেও দশ বিয়াল্লিশ শ্রীকৃষ্ণ বলেছেন, বিষ্টভ্যাহম ইদং কৃৎসন্নম, সব কিছুর মধ্যে প্রবিষ্ট হয়ে পরমেশ্বর ভগবান সব কিছু নিয়ন্ত্রণ করেন। তার হৃদয়ে ভগবানের সঙ্গে নিরন্তর সাহচর্যের ফলে ধ্রুব মহারাজ সর্ববৃহত্তম ব্রহ্মের সমপর্যায়ভুক্ত হয়েছিলেন এবং তার ফলে তিনি সব চাইতে ভারী হয়ে গিয়েছিলেন এবং তাই সমগ্র ব্রহ্মাণ্ড কম্পিত হয়েছিল। চরমে বলা যায় যে যিনি সর্বদা তার হৃদয়ে শ্রীকৃষ্ণের চিন্ময় রূপের ধ্যান করেন, তিনি অনায়াসে তার কার্যকলাপের দ্বারা সমগ্র জগৎকে বিস্ময়ে অভিভূত করতে পারেন। সেটিই হচ্ছে যোগের সিদ্ধি, যে কথা ভগবদ গীতায় ছয় সাতচল্লিশ প্রতিপন্ন হয়েছে। যোগিনাম অপি সর্বেষাম, সমস্ত যোগীদের মধ্যে ভক্তি যোগী যিনি সর্বদা তার হৃদয়ে শ্রীকৃষ্ণের ধ্যান করেন, hare Krishna, এবং তার প্রেমময়ী সেবায় যুক্ত থাকেন, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। সাধারণ যোগীরা কোনো আশ্চর্যজনক ভৌতিক কার্য প্রদর্শন করতে পারেন, যাকে বলা হয় অষ্টসিদ্ধি, কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত এই সমস্ত সিদ্ধির অতীত এমন কার্য সম্পাদন করতে পারেন যার ফলে সমগ্র ব্রহ্মাণ্ড কম্পিত হয়। ইতি শ্লোক আটাত্তর। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। Hare Krishna.